আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও এখন অনেকটা ভালো আছি। আমরা বলতে আমার ছেলে দুটো সুস্থ আছে। তো আমি কদিন একটু অসুস্থ মানে ছিলাম, তো এখন একটু একটু সুস্থ আছি। তো তার জন্য ব্লগগুলো যখন তখন মানে তোমাদের কাছে আসছে, তো কিছু করার নেই, কখন অসুস্থ কখন সুস্থ বলা যায় না। তো কিছু মনে করো না, ব্লগটা দেখতে থাকো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা উঠে ছেলে দুটোকে খাইয়ে ও ওদেরকে বড় ছেলেটা স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছোট ছেলেটা আমার কাছে আছে, তো ও মাঝে মাঝে ভিডিওর মধ্যে আসছে, দেখতে পাবে। বেশি কথা না বলে কাজের কথায় আসি। তো আমি বিছানার চাদর, বালিশের গ্লাভ সবগুলো ধুয়ে দেব, তো তার জন্য বালিশ থেকে গ্লাভটা খুলে নিচ্ছিলাম, আর চাদর টাদর সব ধুয়ে দেব। আর ঘর বাড়িটা একটু মানে নতুন করব বলতে পারো, কষ দেবো যেহেতু মাটির, তো আমার কষ দিতে খুব ভালো লাগে। তো তার জন্য আমি যখন তখন মানে যখন একটু দেখি যে না এখন দিতে হবে কষ মাটি, তখনই শুরু করে দিই। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর একদিকে গুছোচ্ছিলাম, আর একদিকে মানে সব বালিশের গ্লাভ বা বিছানার চাদর সব তুলে নিচ্ছিলাম। আর আমার এই কদিন মানে শরীর খারাপ ছিল, তার কারণে blog দিতে পারিনি। তো অনেকগুলো আপু আমাকে কমেন্ট করছিল, তো তার জন্য ব্লগের মধ্যে আমার বলতে হচ্ছে যে হ্যাঁ আমার শরীর খারাপ ছিল, ওই জন্য blog দিতে পারিনি, তো কিছু মনে করো না। তো চেষ্টা করব Daily blog আনা, ডেলি হয়তো দিতে পারবো না, তো একদিন বাদে একদিন হয়তো blog আসবে। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার করে বিছানার চাদর তুলে নিয়েছি একদম। আর এই ঘরটা পরিষ্কার বলতে এই ঘরটা বিছানা আমরা থাকি না, আমার বর যখন আসে তখন মানে দুটো ঘরে থাকা হয়, যেহেতু একটা বিছানায় সবাই হয় না, তো তার জন্য। তো এই ঘরের বিছানাটা আমি পেতেছিলাম আমার বর চলে যেতে, তো তার জন্য বিছানার চাদরটা পরিষ্কার আছে বা বিছানাটাও একদম গোছানো আছে, তো তার জন্য বিছানাটা যেরকম ছিল সেরকমই ছিল। আর ওই ঘরের বিছানার চাদর টাদরগুলো তুলে নিয়েছি, যেহেতু আমরা ওই ঘরে থাকি, আমার দুটো ছেলে আর আমি, আমার বর চলে গেলে এই ঘরে যেহেতু থাকা হয় না, তো তার জন্য বিছানাটা পরিষ্কার করা হয় না সব সময়। তো দেখছিলাম যে না বাইরে থেকে পাতা টাতা উড়ে এসে পড়েছিল, যেহেতু আমার ঘরের পিছনে গাছ আছে, তো সেই জন্য একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে ছিল আমার ছেলেদের কিছু কাপড়, মানে রাতে তুলে রেখেছিলাম, তো হালকা ভিজে ছিল, তো তার জন্য যেগুলো শুকনো দেখেছি সেগুলো ভাড়াতে রেখেছি, আর যেগুলো ভিজে সেগুলো আমি বাইরে মেলবো।
আর এখানে আমার হাঁড়ি বাসন কিছু এঁটো ছিল, আমি রাতে সব ডিশের মধ্যে রেখে দিয়েছিলাম। আর মিক্সার মেশিনটা বের করেছিলাম আমার বর আস, তো তার জন্য আলমারিতে রেখে এসেছি। আর এখানে যা এঁটো কাটা ছিল সব ডিশের মধ্যে ভরে নিয়েছি। আর আজকে সকালে আমরা খেয়েছিলাম সেমাই, আমার ছেলেদের করে দিয়েছিলাম। আর যেহেতু আমি অনেক সকালে উঠেছিলাম, বড় ছেলেটার পরীক্ষা হচ্ছিলো স্কুলে, ওই জন্য ওকে তাড়াতাড়ি রেডি করে বের করে দিয়েছি, তো তার জন্য আমি ব্লগটা শ্যুট করতে পারিনি। তো এদিকে আমার যা এঁটো কাটা ছিল সব মানে ডিশের মধ্যে ভরে নিয়েছি। আর এখন একটু গ্যাসের টেবিলটা, গ্যাস ওভেনটা একটু ভালো করে পরিষ্কার করব। তো এমনিতেই আমার গ্যাসের চুলোটা পরিষ্কার থাকে, এরম না যে আমার নোংরা থাকে গ্যাসের চুলো বা টেবিল। সব সময় আমি বলতে পারো রান্না করতে করতে দশ বার মুছি। সত্যি কথা বলতে তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, তো এরম কোনো দিন আমি ভাবিনি। তো thank you তোমাদের সবাইকে। আর অনেক নতুন নতুন আপুরা আমার ভিডিও দেখে সঙ্গে সঙ্গে কমেন্ট করছে যে তোমার বাড়ি কোথায়। আমি এই পর্যন্ত প্রায় আট দশটা কমেন্ট দেখেছি যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। তো আমি সেই আপুগুলোরই বলছি যে আমার বাড়ি কোথায় কি, তো আমি শ্বশুরবাড়ি কোথায়, আমার বাপের বাড়ি কোথায়, আমি সব একটা ব্লগের মধ্যে বলেছিলাম। তো যারা দেখোনি প্লিজ ব্লগটা দেখলে বুঝতে পারবে। তো যেহেতু সবাই একসাথে কমেন্ট করে না, এক একজন করে করছে, দুদিন তিন দিন পর একজন করে মানে এরকম কমেন্ট করছে যে আপু তোমার বাড়ি কোথায়, তো তার জন্য সবসময় তো ব্লগে বলা যায় না, তো তার জন্য আমি একটা ব্লগে বলে দিয়েছি। তো আশা করছি ব্লগটা তোমরা দেখলে আর আমাকে এরকমভাবে প্রশ্ন করবে না যে আপু তোমার বাড়ি কোথায়, তো তার জন্য বলছি ব্লগটা দেখো, বুঝতে পারবে। আর সেই ভিজে জামা কাপড়গুলো এখন বাইরে মেলে দিচ্ছি, এখন একটু রোদ বেরিয়েছে, তো যখন তখন পানি চলে আসছে, তো তার জন্য ভয় ভয় করে কাপড় চোপড় মেলতে হচ্ছে বাইরে, আর খেয়াল রাখতে হচ্ছে কখন বৃষ্টি এসে গেল। তো আমি ব্লগে বলেছিলাম আমি একটু কষ দেবো, তো তার জন্য আমি সব তুলে নিচ্ছি, যে কাগজটা পাতা ছিল তো কাগজটা তুলে নিচ্ছি। আর আমি কাগজ পা, যেহেতু বর্ষাকাল তার উপরে সবসময়ের জন্য বৃষ্টি হচ্ছে, তো ভিজে পায়, মানে আমার ছেলে দুটো বারবার নিচে নামছে বা দাবার উপরে আসছে, তো তার জন্য আমি কাগজটা পেতে রেখেছিলাম। আর আমি মাদুর ইউজ করতাম, তো মাদুর বেশি দিন করে হয় না, কাগজ হলে একটু সুবিধা হয়, মুছে নিলে হয়ে যায়। তো মাদুরটা সবসময় ধুইতে হয়, যেহেতু আমার ছোট ছোট দুটো ছেলে আছে, তো তার জন্য। তো আমার মনে হলো যে কাগজ বেছালে অনেকটাই সুবিধে হচ্ছে, তো তার জন্য আমি মাদুর ইউজ করি না। আর সত্যি কথা বলতে আমার মোবাইলে চার্জ ছিল না, তো তার জন্য আমি সবটা দেখাতে পারিনি, তো কিছু মনে করো না। এখন আমি মানে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি ভাতও খেয়ে নিয়েছি। আর এখানে এসেছি, সেই হাঁড়ি বাসনগুলো আমি ধুয়ে এনেছিলাম, সেগুলো গোছাচ্ছিলাম।
আর আমি জানি না কেন আমার ফোনের চার্জের অনেক সমস্যা হচ্ছে, যখন তখন মানে আমি চার্জে বসাই না তাও দেখাচ্ছে যে আমার ফোনে চার্জ হচ্ছে, এরকম একটা সিস্টেম হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমি রান্না আজকে করিনি, শুধু করেছিলাম ভাত, আর আমার যা তরকারি দিয়ে গিয়েছিল আর ভাত করেছিলাম। আর আমার যে তরকারিটা ছিল সেই তরকারিটা দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। তারপর ওরা তরকারি দিয়ে গেছিলো, তো তার জন্য রেখে দিয়েছি তরকারিটা। সত্যি কথা বলতে আমার blog বানাতে অনেক সমস্যা হচ্ছে ও ফোনের জন্য, তো জানি না কবে একটা ফোন নিতে পারবো ভালো, তারপরে সব সময় ভালো ভালো blog দিতে পারবো। তা কেউ কিছু মনে করো না প্লিজ। তো বিছানার চাদর তো তুলে আমি ধুয়ে দিয়েছিলাম, তো এখনও শুকায়নি, ভিজে আছে। তো আমি তার জন্য এই চাদরটা বেছাচ্ছি, কেননা আমি চাদরটা বেছাতাম না, সাদা চাদর যেহেতু, আর আমার ছেলেরা অনেক নোংরা করে দাগ লাগিয়ে দেয়, তো তার জন্য আমি ওই চাদরটাই বিছিয়ে রাখি। আর কেউ আসলে তারপরে নতুন চাদর বেছাই, তার আগে বেছাই না। তো যেগুলো যে চাদরগুলো ইউজ করি সেগুলোই বেছাই। তো যাই হোক, আমার চাদর বেছাতে বেছাতে আমার ছোটো ছেলে চলে এসছে। আর ও আজকে আমার কাছে ছিল না, দুপুরের আগে চলে গেছে, ওর দাদির কাছে ছিল, ছোট দাদির কাছে। তো ওখানে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুম ঘুমিয়েছিল। আমি যেহেতু আজকে একটু ব্যস্ত ছিলাম, তো তার জন্য দাদি ওখানে রেখে দিয়েছিল। চাদর বেছাচ্ছিলাম, ও বাইরে থেকে ডাকতে ডাকতে এসেছে, আর এসে বলছিল যে দোকান খুলেছে, পয়সা দাও। তো তার জন্য আমার বড় ছেলেকে ডেকে দুজনের একসাথে দোকানে পাঠিয়ে দিয়ে। আর সত্যি কথা বলতে বিছানার চাদর পাতা যেন আমার কাছে মনে হয় একটা বড় কাজ। দেখেছো আমার ছেলের, ছোট ছেলেটা একদম খালি গায়ে জামা পরেছিল না, তো ও জানি না জ্বর হওয়ার পর থেকে ও জামা পরতে চায় না, নিজে থেকেই জামা খুলে দেয় যদি পরিয়ে দিই। আর রাতে যেহেতু ওর জ্বর ছিল, তো সেই জন্য রাতে ঘুমিয়ে পড়লে আমি ওর জামা পরিয়ে দিতাম। আর আমি এদিকে বিছানা ঠিক করে চলে গিয়েছি, তারপর ফের আমার ছোট ছেলে এসে বিছানার চাদরটা তুলে কি দেখছিল জানি না, তো তারপরে ওকে সরিয়ে দিয়ে আবার ঠিক করলাম। তো আমি পোটটা, আমার পোটে যেহেতু লাল রং করা, তো নোংরা হয় অনেক, তো আমি আজকে সার্ফ পানি করে ঘষে ঘষে ধুয়েছিলাম। আর এই হচ্ছে আমি কষ দিয়েছি, একদম ভিজে হালকা শুকিয়েছে। আর সেই চাদর মানে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছে। আর এখন আকাশটা অনেক পরিষ্কার আছে। তো তার কিছুক্ষণ পরে আবার মানে জোরে বৃষ্টি এসেছিলো, সব ভিজে গেছে জামা কাপড়। আর আমার ছেলে দোকান থেকে ঘুরে এসছে আর ঝুরি ভাজা নিয়েছে। তো আমি বলেছিলাম পয়সা দেওয়ার সময় যে চিপস নিলে আমি পয়সা দেবো না, তো তার জন্য ব্লগটা এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।